মাঝে মাঝে ডুব দেই তো, মাঝে মাঝে উদয় হই।
ওইখানে আমি দশটা টাকা রেখেছিলাম, বেচারা বৃষ্টিতে ভিজে একেবারে একাকার। মাছের মাথা দিয়ে আজকে রান্না হবে মুড়ি ঘন্ট। তার নিচে রয়েছে ধামাকা, ওই দেখো। কিন্তু স্মেলটা যা বেরিয়েছে না, আহ এমনি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি বন্ধুরা। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকে আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে ঠাকুর ঘরে চলে এসেছি, কেননা আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তোমরা জানো বাড়ির বউদের কত কাজ থাকে। তো সেই কারণে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ঠাকুর ঘরের কাজটা সেরে নিয়েছি। আর এদিকে আমি ছেলেকে একটু দোকানে পাঠিয়েছিলাম, ওকে আনতে দিয়েছিলাম পুজোর সরঞ্জাম, এই একটু তেঁতুল, দুটো কলা আনতে দিয়েছিলাম, আর একটু বাতাসা, এগুলোই আনতে দিয়েছিলাম। তো ওই সেগুলো নিয়ে চলে আসলো। আর এরপরে আমি যাব ঠাকুর ঘরের কাজ সারতে। আর তার আগে ভাবলাম যে গতদিনে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু রোদে মেলে দিই, কেননা রোদ খুব একটা ওঠেনি, তাও যেটুকু রোদ উঠেছে ওটুকুতেই একটু একটু শুকোবে। কেননা এখন রোজই বৃষ্টি হচ্ছে, জামা কাপড় কাচলেও সেগুলো পুরোপুরি শুকাচ্ছে না। তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা আমি প্রথমে মুছে নিলাম, আর তার আগেই দেখলে তোমরা আগে ঝাড় দিয়ে নিয়েছি। তো ঠাকুর ঘরটা মুছে এরপর যাব বাসন মাজতে ঠাকুরের, কেননা আগে যদি আজকে এই কাজটা সেরে রাখি তো অনেকটা কাজ আজকে এগিয়ে থাকবে। আর প্রত্যেক দিন তো জানোই রুটিন ওয়াইজ কাজ না করলে পরে একটু পিছিয়ে পড়তে লাগে। তো আমি চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। আর তার আগেই আমি একটা কাজ করলাম, ঠাকুরের যত বাসনগুলো ছিল সেগুলো সব তেঁতুল জলে আগে ভিজিয়ে রাখলাম, তারপরে মাজতে শুরু করলাম। তাতে কি হবে, অল্প মাজলেই তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। জানো তো বন্ধুরা, এক এক সময় ভাবি কি রোজ রোজ এই কি কাজ, একই কাজ রোজ রোজ তোমাদের দেখাই, আমারও ভালো লাগে না। কিন্তু কি করব বলো, আমরা যে বাড়ির বউ, আমাদের যে এই কাজ ছাড়া অন্য কোনো কাজ নেই। তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করি, ছোট ছোট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। আর সত্যি বলছি, আমি আরও অনেকের ব্লগ দেখি, আমারও ভালো লাগে তাদের কাজ দেখতে, কেননা এক একটা বাড়ির এক এক রকমের কাজের ধরন, তো প্রত্যেকের কাজ আলাদা আলাদা হয়, তো সেগুলো দেখতে সত্যি তো ভালো লাগে। আর আমি দেখলে তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখলাম, তারপরে যে জলটুকু বেঁচেছিল একটু একটু করে সব গাছে দিয়ে দিলাম। শুধু শুধু কেন নষ্ট করবো বলো জলটা। এদিকে আবার এসেছি, ছেলেকে একটু ছাতুর শরবত করে দিতে হবে, তাই সেটা একটু গুলিয়ে আগে ওকে দিয়ে নিই। ও প্রত্যেক দিন সকালে ছাতুর শরবত খায়, আমিও খাই, কিন্তু আজকে আমি খাবো না, শুধু ওকেই করে দেবো। আর এটা করে দিয়ে তারপরে আমার ঘরের বাসি কাজটা সারতে হবে। কেন তোমাদেরকে তো আগেই বললাম আজকে যে ঠাকুর ঘরের কাজটা আমি আগে ঘুম থেকে উঠে সেরেছি, তাই আমার ঘরের কাজটা আগে আমি হাত দিইনি। সকালে ঘরেও কিন্তু কম কাজ থাকে না বলো, যারা আমার মতো গৃহবধূ তারা জানো যে সকালে কত কাজ থাকে ঘরে। আর এদিকে দেখো আমি সিঁড়ির ওপরে দিয়েছি কাঁঠালের বীজগুলো শুকাতে। হ্যাঁ, আর রোদ নেমে গেল, বৃষ্টি, এবার দৌড়ে দৌড়ে সব তুলতে হবে। ছেলেকে বললাম তুই বীজগুলো তুলে ফেল তাড়াতাড়ি, কাঁঠালের বীজগুলো, নালে ভিজে যাবে। আমি একা কয়দিকে দৌড়বো? তো সব জামা কাপড় তুলে সারতে পারলাম না, আবার ঠাকুরের বাসনগুলোও গোছাতে হলো। তো বন্ধুরা, গতদিন তো দেখলে বৃষ্টি হয়েও হলো না, গুড়ি গুড়ি বৃষ্টি হলো, কিন্তু আজকে তুমুল পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই দেখো বাইরে দেখতে পাচ্ছ তো কি হারে বৃষ্টি হচ্ছে, একদম অঝোর ধারায়। তো বাইরে তুমুল বৃষ্টি হয়ে গেছে, তার মধ্যে আমার যে বাইরের কাজগুলো সারা হয়ে গেছে, এইটাই আমার খুব আনন্দ লাগছে যে সকাল সকাল বাইরের কাজগুলো সেরে ফেলেছি, নাহলে বৃষ্টিতে ভিজে ভিজে সব করতে হতো। আর এমনিও শরীরটা খুব একটা ভালো না, গলাটা ব্যথা ব্যথা করছে, তাই বৃষ্টিতে ভিজে কাজ করলে একটু অসুবিধাই হতো। তো যাই হোক, তোমরা আমার সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের অনেকটা ভালোবাসা পেয়ে আবার ব্লগ বানানোর জন্য উৎসাহ পেয়েছি। মানে গতদিন যে ব্লগটা করেছিলাম সত্যি মনের ইচ্ছেটা নষ্টই হয়ে গেছিলো যে আবার ভিডিও করি। তো তোমাদের কমেন্ট পেয়ে, তোমাদের ভালোবাসা পেয়ে আবারও ইচ্ছে হলো ভিডিও করা শুরু করি। তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই দেখো আমার গাছের কাঁঠালটা যে পড়েছে, তারপরে আমার বর সব কাঁঠাল পেড়ে ফেলেছে। তো এটার নিচে রয়েছে ধামাকা। ওই দেখো এখান থেকে কাঁঠালটা পুরো ওপর থেকে পাড়তে গিয়ে পড়ে গিয়ে ফেটে গেছে, দেখতে পাচ্ছ তো? এইবার এই ফাটা থেকে যতক্ষণ না পাকবে এখান থেকে একটু হয়তো পচে যাবে, কিন্তু বাকিটুকু ভেতরে ভালোই থাকবে। তো এখানে বৃষ্টির জলের ছাট আসছে, আমি কাঁঠালটাকে সরিয়ে দেব। শোনো, তোমাদের একটা কথা বলি, আমি কাঁঠাল খুব একটা খাই না, আমার বড় কাঁঠাল খুব একটা খায় না, কিন্তু আমরা কাঁঠালের বীজটা সবাই ভালো খাই। প্রত্যেক দিনই কাঁঠালের বীজ রোদে দেই, আর ঠিক তখনই বৃষ্টি আসে। আমার বৃষ্টি ভালো লাগে না, কিন্তু এইবার বৃষ্টিতে আমার মন খারাপ হচ্ছে না, কেননা বৃষ্টি হয়নি এই বছর ধরতে গেলে। তো যেটুকু হচ্ছে তাই আমাদের কাছে অনেক। এখানে ঘরে রান্না বসিয়েছি, এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি অলরেডি, আর এখানে চাল ধুয়ে রেখেছি, ভাতটা বসাবো তার আগে চালটা ধুয়ে রেখেছি। আর আজকে যে মেনু হবে তাতে রয়েছে এই দেখো বিশাল বড় একটা মাছের মাথা। আর এই মাছের মাথাটা কালকে আমার বর নিয়ে এসেছিল বাজার থেকে, অনেকটা বড় মাথা, একটা মাথার দামই সত্তর টাকা নিয়েছিল। তো হাফটুকু আমি রান্না করেছিলাম কচু শাক দিয়ে, আর হাফটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। দেখতে পাচ্ছ এখানে বরফ জমে গেছে, মাছটা এখন জল দিতে হবে। আর এই মাছের মাথা দিয়ে আজকে রান্না হবে মুড়ি ঘন্ট। বন্ধুরা অবস্থা দেখো, এখানে আমি দশটা টাকা রেখেছিলাম, টাকাটা আমার তুলতেই মনে নেই। দেখো বেচারার অবস্থা খুব খারাপ, এখন এটাকে আমার আবার শোকাতে হবে। দশটা টাকার অনেক মূল্য বন্ধুরা। তো ওকে এনে আমি এখানে শুকাতে দিলাম।
এখানে জল ঝরবে আর হালকা হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। আজ সকাল সকাল বৃষ্টি নেমে একাকার, তো ভাবলাম একটু চা খাই। বললাম আজকে আমি খাবো না ছাতুর শরবত, তাই আজকে মনে হলো একটু চা খাই। যেহেতু সকালবেলা বৃষ্টিটা নেমেছে, গরমটা একটু কম কম, তাহলে একটু চাটা খাওয়াই যায় আজকে। তো এদিকে ভাতের হাঁড়িতে আমি চাল দিয়ে দিলাম ধুয়ে, আর ওদিকে আমার চাটা মোটামুটি রেডি। আর তোমাদেরকে তো আগেও বলেছি আমি যে আমি লিকার চাটা একটু কম পছন্দ করি, দুধ চাটাই বেশি ভালো প্রেফার করি। তোমরা সকালে কে কি ব্রেকফাস্ট করেছো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আজকে না একটু গরম লাগছিল সকালবেলায়, সকালেই বুঝতে পারছিলাম যে হয়তো বৃষ্টি হতে পারে, তো ভাবতে ভাবতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ তো আমার চোখে নাকে মুখে কি হারে ঘাম। আর চাটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, নিজের হাতের জিনিস তো আমি ভালো বলবোই, তবুও আমার মা খুব ভালো চা করে, তাই মার থেকে আমরা তিন বোনই চা করা শিখেছি। আমার মেজদি তো দুর্দান্ত চা করে, একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর আমিও শিখে গেছি এখন। তো মায়ের হাতের চা তো ভীষণ মিস করি, আগে একটু আধটু খেতাম, কিন্তু বাবা মারা যাওয়ার পরে আর খাওয়া হয় না চা, ভালো লাগে না একা একা খেতে। তো মাঝে মধ্যে মন চাইলে একটু দুধ চা করে খাই, আর মনে হয় মার মার দেওয়া চা খাচ্ছি, একটা সেরকম একটা ফিল হয়। তো যাই হোক বন্ধুরা, চাটা খাই, চাটা ভালোই লাগছে। তো খেতে খেতে তোমাদের সাথে গল্প করি, আর আরো সব কাজ আছে সেগুলো করি, তোমরা দেখতে থাকো ভিডিও। বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা নতুন কথা শেয়ার করব, আমার ভীষণ আনন্দের একটা কথা শেয়ার করব তোমাদের সাথে। আমার এই চ্যানেলে গুটি গুটি পায়ে এগোতে এগোতে তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমার এই ফ্যামিলিটা ওয়ান কে পার করে গেছে। আর এটা অনেক দিন আগেই হয়েছে, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কেননা কতদিন ভিডিও ঠিকমতো বানানো হয়নি তাই। তো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তোমাদের ভালোবাসা না পেলে, তোমাদের সহযোগিতা না পেলে আমি এটা সম্পূর্ণ করতে পারতাম না। তো আগামীতেও তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে, এটা আমি আশা করব, যাতে আমি সামনের আরও অনেকটা পথ তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারি, আর আমার এই ফ্যামিলিটা যেন আরও বড় হয় তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তাই বলছি বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, কেন তোমাদের ভালোবাসার সাপোর্টটা তো আমার ভীষণ ভীষণ প্রয়োজন। তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকে আমি মুড়িঘণ্ট রান্না করব, আর আমি মুড়িঘণ্টতে একটু আলু দেই। তোমরা কে কি দাও জানি না আমি, যদি কেউ আলু দিয়ে থাকো তবে আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আমি একটু আলু দিই কেন, আমার ছেলেটা খেতে ভালোবাসে, আর তোমাদের দাদাও আলুটা একটু পছন্দ করে, তো ওই কারণে আমি আলু দিই। তো মশলা দিয়ে আলুটা ভালো করে ভেজে নিলাম, আর তারপরে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, আর সেই চালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ তো আমি মুড়ি ঘন্টটা কিভাবে করলাম।
তো যদিও আমার এটা কুকিং চ্যানেল নয়, তবুও কিছু কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে শেয়ার করতে। তো আমি এইভাবে করলাম, তোমরা কেমন করে করো একটু কমেন্ট বক্সে জানিও। তো তোমাদের রেসিপিটাও আমি ট্রাই করে দেখবো কেমন লাগে। হালকা ফুটে উঠেছে, আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে। গোবিন্দভোগ চাল হতে তো সময় লাগে না, কিন্তু স্মেলটা যা বেরিয়েছে না, আহ, এমনিই গোবিন্দভোগ চালের স্মেল সত্যিই ভালো লাগে, তার মধ্যে মানে এইভাবে মুড়ি ঘন্ট রান্নার সময় গন্ধটা বেরোলে জাস্ট ওয়াও, জমে যায়। তো আর একটু টাইম হলেই হয়ে যাবে। আর নামানোর আগে আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো। আর একটু ঘি গরম মশলা না হলে তো আবার মুড়ি ঘন্ট জমবে না। আমার ফোনে এখন চার্জ শেষ, আবার চার্জ দিতে হবে, আর চার্জ না দিতে পারলে বাকি ব্লগটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। তো চলো ফোনটা একটু চার্জে দিই। তত তোমাদের দাদা চলে এসেছে কাজের থেকে, তো ওকে আমি ভাত দিয়েছি কচু শাক দিয়ে। কচু শাকটা গতকালের ছিল, বাসি কচু শাক, কিন্তু ও খেতে ভালোবাসে তাই ওকে দিয়েছি। যে ফ্রেন্ডস দেখালাম রান্না করেছি, রান্নার পরে আর দেখাইনি। তো এই যে মুড়ি ঘন্টটা দেবো, দেখি এখন খেয়ে কেমন লাগে। তো জায়গা করো,
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
ভিডিও দেয়া কম হচ্ছে, ধীরে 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 দেব।
হ্যাঁ।
তোমরা সবাই ভালো আছো তো? মাঝে মাঝে ডুব দেই তো, আবার মাঝে মাঝে উদয় হই, তাই না? না ভিডিও সবাই দেখো, কিন্তু লাইক কমেন্ট কেউ করো না। না করলে না করবা, আমরা ঠিক মতো ভিডিও চালিয়ে যাব, দুই দিন পরে আর দুই দিন আগে।
তো বন্ধুরা আমি চান করে চলে এসেছি আর বরকে খেতে দিলাম। তা জানোই তো আজকে যেহেতু বৃহস্পতিবার, কাজের চাপটা একটু বেশিই থাকে আমাদের বাড়ির বউদের, তো অনেক চেষ্টা করেও পারলাম না ওর আসার আগে সব কাজ শেষ করতে। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই। চলে এসেছি পুজোর ঘরে। আজকে গুরুবার, লক্ষ্মীবার, তো লক্ষ্মীবারের পুজো করব। তোমরা আমার পুজোটা দেখো কেমন লাগে অবশ্যই জানাবে। আর আমি তোমাদের আজকে একটা জিনিস দেখাচ্ছি, এটা হলো আমার শাশুড়ি মার ঝাঁপি, মানে যাত্রার ঘট বলে, এটা রেখে গেছেন। এটাকে আমি লক্ষ্মীবারে পুজো করি। আর সাথে তো আমার আরও সরঞ্জাম রয়েছে, তো তোমরা দেখতে থাকো আমার পুজো।
ফুল দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, সাথে আমার মাকেও সাজিয়েছি দেখো খুব সুন্দর করে। তো প্রদীপটা আমি রেডি করে নিচ্ছি, আজকে একদম নতুন প্যাকেট থেকে প্রদীপে তেল দিচ্ছি। আর তারপরে একটু আজকে ধূপকাঠি জ্বালাতে হবে, কেননা আমার আজকে ছোবাটা শেষ হয়ে গেছে, তাই ধূপ ধরাতে পারলাম না বন্ধুরা। ধূপকাঠি দিয়েই আজকের পুজোটা সারবো। দেখো বন্ধুরা, আমি তো কোনো মন্ত্রতন্ত্র জানি না, কিন্তু আমার মনের বাসনা জানিয়ে আমি প্রত্যেক সপ্তাহেই মাকে বৃহস্পতিবারে ফুল বেলপাতা দিয়ে অঞ্জলি প্রদান করি মায়ের চরণে। বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবে, আর বিশেষ করে আমার পুজো কেমন লাগলো সেটাও জানাবে কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।